এখানে ছোট বাচ্চাদের কোটি পাওয়া যায়, ছোট বাচ্চাদের blazer পাওয়া যায়, বড়দের blazer পাওয়া যায়।
ওটি ওই যে করোনায় মারা গেছে ইটালি, ফ্রান্স, তারপরে ওই যে ইয়ে, হ্যাঁ, ওই ডেলিভারি হয়েছে বাংলাদেশে, গাইড হইছে।
blazer পাওয়া যায়।
এখানে নিম্নবিত্ত হতদরিদ্র থেকে শুরু করে বড়লোক পর্যন্ত সবাই আসে।
তো ভাইয়া কি blazer নিলেন?
না, আমি নেই নাই, ট্রায়াল দিচ্ছি।
বর্তমানে আমি গুলিস্তানের blazer মার্কেটে আছি। প্রিয় বন্ধুরা, এই blazer কিন্তু একটি সময় ছিল আপনার আভিজাত শ্রেণীর মানুষের পোশাক। তবে বর্তমানে দৈনন্দিন সময়ে কিন্তু আপনার এই মার্কেটগুলোর কল্যাণে এই ব্লেজারগুলো কিন্তু আপনার সব শ্রেণীর মানুষেরই কিন্তু পোশাকে পরিণত হয়েছে। তো বন্ধুরা, এই blazer মার্কেটটি চলুন আজকে ঘুরে দেখব এবং কোন কোন ব্লেজারের কোয়ালিটি কী ধরনের, তারপরে এর দাম কীরকম, সে বিষয়গুলো আপনার জানার চেষ্টা করব। চলেন বন্ধুরা, ক্রেতা বিক্রেতা উভয়ের সাথে আজকে কথা বলে দেখা যাক।
এখানে ছোট বাচ্চাদের কোটি পাওয়া যায়, ছোট বাচ্চাদের blazer পাওয়া যায়, বড়দের blazer পাওয়া যায়, প্রিন্স কোট পাওয়া যায়। এখানে ধরেন হাফ কোটি পাওয়া যায়। তারপর মুরব্বীদের এই যে কোটি আছে, দামি দামি যে ভালো ভালো blazer আছে, উন্নত মানের ইন্ডিয়ান আছে, বাংলাদেশি আছে।
আচ্ছা, এখানে তো আমরা শুনতে পাই যে আপনার কম দামের blazer কোটি পাওয়া যায়, তো দামগুলো কিরকম একটু?
জি, দাম হলো এই যে বাচ্চা বাচ্চা ব্লেজারগুলো 1000 টাকা থেকে 1200 টাকা পাওয়া যায়। তারপরে এই যে বড়দের কোটিগুলো 500 টাকা থেকে 600 টাকা পাওয়া যায়। আবার আছে 800 টাকা দামের কোটি আছে।
কত পড়লো প্রাইস এটা?
এটা পড়লো 1500।
1500 টাকা। আপনার কাছে কেমন মনে হচ্ছে যে মার্কেটে প্রাইস কি বেশি না কম? কেমন?
মার্কেটে প্রাইস আছে মোটামুটি, অত বেশিও না অত কমও না।
এখানে নিম্নবিত্ত হতদরিদ্র থেকে শুরু করে বড়লোক পর্যন্ত সবাই আসে।
সবাই আসে আর সবাই।
জি, এটা সবার জন্যই ভালো একটা মার্কেট, ন্যূনতম হাতের নাগালে তারা blazer কিনতে পারে।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমরা কথা বলে যতদূর জানতে পারলাম সেটা হচ্ছে এখানে কিন্তু নিম্ন শ্রেণী থেকে শুরু করে উচ্চ পর্যায়ের যে মানুষগুলো রয়েছে তারাও কিন্তু এখানে এসে আপনার blazer ক্রয় করে থাকে। কোটি blazer কিন্তু খুবই সুলভ মূল্যে এখানে পাওয়া যায়। তো ভাইয়া কি blazer নিলেন?
না, আমি নেই নাই, ট্রায়াল দিচ্ছি।
ট্রায়াল দিচ্ছেন? আচ্ছা, তো ঘুরতে আসছেন মার্কেট?
জি জি, ঘুরতে আসছি।
আচ্ছা, ঘুরতেছেন যে দাম কিরকম মনে হচ্ছে আপনার?
দাম মোটামুটি সাশ্রয়ী আছে, বেশি না।
বেশি না। তো শোরুমের তুলনায় কি এখানে দাম কম?
শোরুমের তুলনায় অনেক কম।
আচ্ছা, শোরুমের তুলনায় তো কম। তো কোয়ালিটি কিরকম? শোরুমের তুলনায় কি খুব ডিফারেন্স নাকি
কোয়ালিটি খুব ডিফারেন্স না, ভালোর তো শেষ নেই।
এই সামথিং?
আমার দোকানে কি কি কোয়ালিটির মনে করেন, গ্লেজিং আছে, দামি মাল আছে, রেড ব্লু আছে, নেভি ব্লু আছে, ব্ল্যাক আছে, অ্যাশ কালার আছে, অ্যাশ কালো আছে, অ্যাশ ডিপ আছে। হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন পড়বে এগুলোর?
তার 5000-এর তেল 1000 সর্বনিম্ন, সর্বনিম্ন 1000।
সর্বনিম্ন 1000। আচ্ছা, 1000-এর নিচে হবে না। আমরা তো শুনেছি যে 600-700 টাকার ভিতরে blazer পাওয়া যায়।
না, ওটি ওই যে করোনায় মারা গেছে ইটালি, ফ্রান্স, তারপরে ওই যে ইয়ে, হ্যাঁ, ওই ডেলিভারি হয়েছে বাংলাদেশে, গাইড হইছে।
মানে
মানে যেগুলো ব্যবহৃত মাল এগুলো হচ্ছে 700 500 এরকম ইউজ মাল এগুলো হচ্ছে।
হ্যাঁ, ব্যবহৃত ইউজ করা মাল, ইউজ করা মাল ওগুলো কমে পাওয়া যায়। আর যেটি নিউ বানানো মাল, আমাদের প্রোডাক্টগুলো নিউ বানানো, ঠিক আছে, নিউ বানানো মালগুলা সর্বনিম্ন 1000, 1500, 2000, 2500, 3000। দামি কাপড়ের মালগুলো হলো 5000, 4500।
তো বর্তমানে তো আপনার এই ব্লেজারের মৌসুম বা শীতের মৌসুমে ব্লেজারটা বেশি চলে, তো কাস্টমারদের কেমন সাড়া পাচ্ছেন এখন?
জি মোটামুটি মানে কাস্টমার বলতেছে ভাই পকেটে টাকা নাই, হ্যাঁ আমরা টাকা হইলে আমো অনেক রেটটা যাই না যাইতাছি, এই কেনাকাটা খুবই কম ভাই।
মানে চাহিদা। তো বন্ধুরা আরেকটি বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা হয়তো বা ইন্টারনেটে বা ইউটিউবের কল্যাণে অনেক কিছু জেনে থাকবেন যে এই গুলিস্তান মার্কেটে আপনার হচ্ছে 500-700 টাকার ভিতরে কিন্তু অনেক জ্যাকেট পাওয়া যায় বা হচ্ছে blazer পাওয়া যায়। এটা কিন্তু ওনারা যে বিষয়টা আমাকে জানালো সেটা হচ্ছে যে এটা কিন্তু একদমই ভুল বিষয়। সেটা হচ্ছে যে এখানে ব্লেজারের মূল্যই শুরু হয় আপনার 1000 টাকা থেকে। যেমন আমি আজকে যে এই কোটিটা আমার গায়ে দেখতে পাচ্ছেন, এই কোটিটা আমি এইমাত্র এখান থেকে কিনেছি, তো এটা হচ্ছে 500 টাকা আপনার হচ্ছে প্রাইস নিয়েছে। তো blazer যদি আপনি কিনতে চান এখানে আপনার সর্বনিম্ন প্রাইস হচ্ছে 1000 টাকা। 1000 টাকার নিচে এখানে হচ্ছে আপনার blazer পাবেন না। তো বন্ধুরা আপনারাও কিন্তু এই গুলিস্তান blazer মার্কেটে আসতে পারেন, এখান থেকে হচ্ছে আপনারা কোটি blazer ইত্যাদি কিনতে পারেন কিন্তু।